আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা লাউয়ের ঘন্ট রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এটাকে আমি হালকা একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি লাউ। লাউটা আমি মিশিয়ে নিব। লাউটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দিব, পানি ওঠার আগ পর্যন্ত থাকবে। লাউয়ে পানি উঠে গেছে, এই পানিতেই লাউটা রান্না করা হবে, এক্সট্রা কোনো পানি দিব না। আমি লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত আবার ঢেকে দিচ্ছি আর ডালটা একটু কমিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে দেখি লাউয়ের কি অবস্থা। লাউটা সিদ্ধ হয়ে গেছে, পানিও টেনে গেছে। তৈরি হয়ে গেল আমার লাউয়ের ঘন্ট।